ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নামাজ পড়ি, হাত তুলে আল্লাহর কাছে কিছু না কিছু চাই। কেউ চায় রিজিক, কেউ চায় শান্তি, কেউ চায় ভালোবাসা, আবার কেউ শুধু একটুখানি প্রশান্তি। কিন্তু তুমি কি কখনো ভেবে দেখেছ কেন তোমার দোয়া কবুল হয় না? তুমি কাঁদছ, অনুরোধ করছো, তবুও উত্তর আসছে না। তুমি হয়তো ভাবছ আল্লাহ তোমার কথা শুনছেন না, কিন্তু সত্য হলো আল্লাহ সবই শুনছেন। শুধু তোমার দোয়া আর তোমার জীবনের মাঝে কিছু গুনাহ দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে। সেই দেয়ালই তোমার দোয়াকে আল্লাহর দরবার পর্যন্ত যেতে দিচ্ছে না। আজকের ভিডিওতে আমরা জানব সেই সাতটি গুনাহ সম্পর্কে যেগুলো করলে তোমার দোয়া কবুল হবে না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ তুমি যদি এই সাতটি গুনাহ থেকে বেঁচে যেতে পারো, তাহলে তোমার দোয়া একদিন তোমার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোয় ভরে দেবে ইনশাল্লাহ। আর ভাই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই একটা লাইক দাও, নিচে কমেন্ট করে বলো তুমি কোন গুনাহ থেকে বাঁচার চেষ্টা করছো, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দাও যেন তোমার এক শেয়ারে কারো দোয়া কবুল হয়ে যায়। আর যদি এখনও ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এখনই, কারণ এখানে আমরা ইসলাম, আত্মশুদ্ধি আর মানসিক শক্তি নিয়ে এমন বাস্তব কথা বলি যা তোমার জীবনের চিন্তা বদলে দেবে। এখন চলুন শুরু করি আসল বিষয়, এই সাতটি গুনাহ যেগুলো করলে তোমার দোয়া কবুল হবে না। প্রথম গুনাহ, হারাম খাওয়া ও হারাম উপার্জন। ভাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ ভ্রমণ করে, ধুলোমাটিতে ভরা, হাত তুলে আল্লাহর দিকে বলে, হে প্রভু, হে প্রভু। কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, আর সে হারাম দ্বারা পুষ্ট, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? মুসলিম শরীফ। ভাবো ভাই, সে মানুষ ক্লান্ত, অসহায়, আল্লাহর সামনে হাত তুলেছে, কিন্তু তার রিজিক যদি হারাম থেকে আসে তাহলে আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেন। কেন? কারণ আল্লাহ পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই গ্রহণ করেন। আজ আমাদের সমাজে কত মানুষ আছে যারা ঘুষ খায়, সুদ খায়, অন্যের অধিকার খায়, মিথ্যা বলে ব্যবসা করে, আর তারপর বলে আমার দোয়া কবুল হয় না। অথচ সমস্যা দোয়ায় না, সমস্যা আমাদের রিজিকে। তুমি যদি আল্লাহর কাছে কিছু চাও, আগে দেখো তোমার রিজিক কোথা থেকে আসছে। তোমার প্লেটে যে ভাত আছে সেটা কি হালাল ঘামের ফসল নাকি কারো কষ্টের ফল? যদি তুমি হারাম দিয়ে শরীর পুষ্ট করো, সেই শরীর দিয়ে ইবাদত করলেও তার ঘ্রাণ আল্লাহর দরবারে পৌঁছায় না। মনে রাখো ভাই, হারাম রিজিক শুধু দোয়া কবুলে বাধা দেয় না, বরং তা তোমার সন্তান, তোমার পরিবার, এমনকি তোমার ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেয়। তাই আজই নিজেকে প্রশ্ন করো, আমি কি খাচ্ছি? আমার আয়ের উৎস কি? আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি এক টুকরো হারাম খায় তার নামাজ চল্লিশ দিন কবুল হয় না। এখন তুমি বলো ভাই, তুমি যদি আল্লাহর দোয়া কবুল দেখতে চাও তাহলে প্রথমেই তোমার আয়কে হালাল করো, ব্যবসাকে সত্যবাদিতার পথে আনো, ঘুষ থেকে দূরে থাকো, অন্যের অধিকার ফেরত দাও, কারণ আল্লাহর দরবারে পবিত্রতা ছাড়া কিছুই গ্রহণযোগ্য নয়।
হালাল রিজিক হচ্ছে সেই দরজা যেখান দিয়ে দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, হারাম নয়, আমি হালালই সন্তুষ্ট থাকব, কারণ হালালে বরকত আছে, আর বরকত মানেই আল্লাহর রহমত। দ্বিতীয় গুনাহ, অন্যের প্রতি জুলুম ও অন্যায় করা। ভাই, পৃথিবীতে সবচেয়ে দ্রুত কবুল হয় যে দোয়া, তা হল মজলুমের দোয়া, আর সবচেয়ে দ্রুত ফেরত আসে যে দোয়া, তা হল জালিমের দোয়া। আল্লাহ তাআলা বলেন, জালিমদের প্রতি আমি কখনো সন্তুষ্ট নই। তুমি যদি কারো উপর অন্যায় করো, তার কষ্ট যদি তুমি দেখেও না দেখো, তার অধিকার কেড়ে নাও, তাহলে জেনে রাখো তোমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছানোর আগেই ফেরত পাঠানো হয়, কারণ আল্লাহ জুলুম পছন্দ করেন না। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, দোয়া করো, কিন্তু যদি মানুষের প্রতি অন্যায় করো, তবে সেই সব ইবাদতের আলো তোমার দোয়াকে অন্ধকার করে দেয়। অনেকেই ভাবে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু ভাই, মানুষকে কষ্ট দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, আগে সেই মানুষকে ক্ষমা চাইতে হবে। কারণ আল্লাহ বলেছেন, আমি আমার হকের ব্যাপারে ক্ষমা করি, কিন্তু বান্দার হকের ব্যাপারে আমি তখনই ক্ষমা করি যখন সে বান্দা ক্ষমা করে। কতবার আমরা দেখি কেউ কারো অধিকার মেরে দিচ্ছে, কেউ মিথ্যা দিচ্ছে, কেউ কারো সম্মান নষ্ট করছে, আর তারপর আবার নামাজে দাঁড়িয়ে হাত তুলছে। আল্লাহ কি এমন দোয়া কবুল করবেন? না ভাই, করবেন না। দোয়া তখনই কবুল হয় যখন অন্তর পরিষ্কার থাকে আর অন্যায়ের ভার মুক্ত থাকে। তাই আজই নিজেকে প্রশ্ন করো, আমি কি কারো প্রতি অন্যায় করেছি? যদি করে থাকো, আজই ক্ষমা চাও। আল্লাহ তখনই তোমার দোয়া কবুল করবেন যখন তুমি কারো কান্নার কারণ না হয়ে কারো দোয়ার কারণ হবে। মনে রেখো ভাই, জুলুম শুধু বড় অপরাধ নয়, এটি দোয়া কবুলের প্রধান বাধা। তুমি যদি চাও আল্লাহ তোমার কথা শুনুন, তাহলে মানুষের প্রতি ন্যায়বান হও, কারণ ন্যায়ের পথেই আল্লাহর রহমত নেমে আসে।
তৃতীয় গুনাহ, পিতামাতার অবাধ্যতা করা। ভাই, পৃথিবীতে আল্লাহর পরে যদি কারো অধিকার সবচেয়ে বড় হয়, সেটা হলো পিতামাতার। আল্লাহ তাআলা Quran এ অসংখ্যবার বলেছেন, আমার সাথে কাউকে শরিক করো না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। এই দুইটি আদেশ একসাথে এসেছে, মানে আল্লাহর ইবাদত আর পিতামাতার প্রতি ভালো ব্যবহার দুটোই এক সূত্রে বাঁধা। তাই যদি তুমি আল্লাহর কাছে দোয়া করো, কিন্তু তোমার মা বাবার মন কষ্টে ভরে থাকে, তোমার দোয়া কখনোই কবুল হবে না। ভাবো ভাই, মা বাবা সেই মানুষ যাদের কারণে তুমি আজ পৃথিবীতে আছো। মা তোমার জন্য রাত জেগে থেকেছেন, কষ্ট করে তোমাকে বড় করেছেন। বাবা ঘাম ঝরিয়ে রিজিক এনে দিয়েছেন যাতে তুমি ক্ষুধার কষ্ট না পাও। অথচ অনেক সন্তান আজ এমন যে মায়ের সামনে উচ্চস্বরে কথা বলে, বাবার আদেশ অমান্য করে, নিজের ইচ্ছাকে ধর্মের ওপরে রাখে, তারপর আবার বলে আমার দোয়া কবুল হয় না। ভাই, আল্লাহর রহমত তখনই তোমার ওপর আসে যখন তুমি তোমার মা বাবার মুখে হাসি ফোটাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতার প্রতি অবাধ্য হয় তার দোয়া আকাশে ওঠে না।
আল্লাহর দরবারে মা বাবার দোয়ার এমন মর্যাদা যে একজন পিতামাতা যদি সন্তানের জন্য মন থেকে দোয়া করেন, আল্লাহ তার কখনো ফেরান না। আর যদি তারা অভিশাপ দেন, সেই সন্তানের জন্য দুনিয়া অন্ধকার হয়ে যায়। তাই ভাই, আজই ভাবো, তোমার মা বাবা কি তোমার জন্য খুশি? তুমি কি কখনো তাদের মনে কষ্ট দিয়েছ? তারা কি তোমার জন্য দোয়া করেন নাকি দীর্ঘশ্বাস ফেলেন? যদি তারা তোমার ওপর সন্তুষ্ট না থাকেন, তাহলে তোমার কোনো দোয়া কবুল হবে না। তোমার নামাজ, তোমার রোজা, তোমার কান্না সবই বৃথা যাবে। আল্লাহ সন্তুষ্টি লুকিয়ে আছে পিতামাতার সন্তুষ্টিতে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি আমার মা বাবার হৃদয় ভাঙব না, তাদের কথায় কষ্ট দেব না, বরং তাদের সন্তুষ্ট করতে নিজের অহংকার ত্যাগ করব। কারণ মা বাবার খুশিতেই আছে দোয়ার দরজা, আর তাদের কষ্টেই বন্ধ হয়ে যায় আল্লাহর রহমতের পথ। চতুর্থ গুনাহ, অহংকার ও আত্মগরিমা। ভাই, অহংকার এমন এক রোগ যা মানুষের অন্তরকে কালো করে দেয়। এটি এমন এক বিষ যা আল্লাহর রহমত থেকে মানুষকে দূরে ঠেলে দেয়। শয়তানের পতনের মূল কারণই ছিল অহংকার। যখন আল্লাহ তাকে আদেশ দিলেন আদমকে সেজদা করতে, সে বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, তাই আমি শ্রেষ্ঠ। সেই মুহূর্তেই আল্লাহ বললেন, তুমি আমার দরবার থেকে বিতাড়িত। দেখো ভাই, অহংকার এমন একটি গুনাহ যা শুধু ইবাদত নষ্ট করে না, বরং দোয়াকেও আকাশে উঠতে দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক কণার পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আর আল্লাহর দরবারে যাদের অন্তর অহংকারে ভরা, তাদের দোয়া ফেরত পাঠানো হয়। কারণ অহংকারী মানুষ আসলে আল্লাহকে ছোট করে দেখে। সে ভাবে, আমি তো অনেক কিছু করেছি, আমার তো মর্যাদা আছে, আমি চাইলে পারব। অথচ সে ভুলে যায় সব কিছুই আল্লাহর দান। অনেক মানুষ আছে যারা ইবাদত করে, কিন্তু মনে করে আমি ভালো মানুষ, আমি বেশি জানি, আমি বেশি ধার্মিক। এই চিন্তাই তাকে অহংকারে ফেলে দেয়। তারপর সে অন্যকে ছোট করে দেখে, নিজের কাজকে বড় করে তোলে আর আল্লাহর সামনে বিনয় হারিয়ে ফেলে। ভাই, আল্লাহ শুধুমাত্র সেই দোয়া কবুল করেন যিনি বিনয়ী, যিনি মাথা নত করে কাঁদতে জানেন। তুমি যদি মনে মনে ভাবো আমি তো নামাজি, আমি তো সৎ, তাহলে তোমার দোয়া আর আল্লাহর দরবারে পৌঁছাবে না। কারণ আল্লাহ গর্বিতদের ভালোবাসেন না। বিনয় মানে নিজেকে শূন্য মনে করা আর আল্লাহকে সর্বশক্তিমান মনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সামনে নিজেকে ছোট করে, আল্লাহ তাকে উঁচু মর্যাদায় উন্নীত করেন। তাই ভাই, অহংকারের জায়গায় আনো বিনয়। নিজের সাফল্যে বলো আলহামদুলিল্লাহ, কষ্টে বলো ইন্নালিল্লাহ, আর দোয়ায় বলো, হে আল্লাহ, আমি কিছুই না, তুমিই সব। যখন তুমি নিজের অহংকার ভেঙে ফেলবে, তখন তোমার দোয়া আকাশ ছুঁয়ে যাবে। কারণ আল্লাহর ভালোবাসা শুধু নম্র ও বিনয়ী হৃদয়ের জন্যই। পঞ্চম গুনাহ, গীবত ও পরনিন্দা করা।
ভাই, আজ আমাদের সমাজে গীবত এমনভাবে ছড়িয়ে গেছে যে মানুষ বুঝতেই পারে না সে গুনাহ করছে। কেউ কারো পেছনে কথা বলছে, কারো দোষ খুঁজছে, কারো সম্মান নষ্ট করছে এবং সেটা গল্পের মতো উপভোগ করছে। অথচ Quran এ আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজরাত আয়াত বারো। এই আয়াতে আল্লাহ গীবতের তুলনা করেছেন মৃত ভাইয়ের মাংস খাওয়ার সঙ্গে। ভাবো ভাই, কত ঘৃণার বিষয় সেটা। অথচ আমরা প্রতিদিন গীবত করি, পরিচিত জনের, আত্মীয়দের, এমনকি নিজের বন্ধুদের নিয়েও বলি জানো। তারপর আবার নামাজে দাঁড়িয়ে বলি, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো। আল্লাহ কিভাবে কবুল করবেন যখন তোমার জিহ্বার অন্যের রক্তে ভেজা? গীবত শুধু অন্যের সম্মান নষ্ট করে না, এটি তোমার আমল খেয়ে ফেলে। কিয়ামতের দিন যখন তুমি দোয়া করবে, নামাজ করবে, আল্লাহ বলবেন তোমার সব সেই মানুষকে দেওয়া হয়েছে যার সম্পর্কে তুমি গীবত করেছিলে। তাই ভাই বুঝে নাও, গীবত শুধু মুখের গুনাহ নয়, এটি এমন এক আগুন যা তোমার দোয়ার দরজা বন্ধ করে দেয়। তুমি যদি অন্যের দোষ দেখতে চাও তাহলে আগে নিজের দোষ দেখো। আল্লাহ চান আমরা অন্যের অপূর্ণতা ঢেকে রাখি, প্রকাশ না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের দোষ ঢেকে রাখে আল্লাহ তার দোষ কিয়ামতের দিন ঢেকে রাখবেন। এখন ভাবো ভাই, তুমি যদি অন্যের দোষ ঢেকে রাখো, আল্লাহ তোমার দোয়া কবুলে বাধা দেবেন কেন? বরং তিনি তোমার দোয়াকে বরকতময় করবেন। কিন্তু তুমি যদি প্রতিদিন গীবত করো, আল্লাহর কাছে কাঁদলেও কোনো লাভ হবে না। কারণ আল্লাহর দরবারে কষ্ট দেওয়া মানুষের দোয়া আগে শোনা হয়, আর কষ্ট দেওয়া মানুষের দোয়া ফেরত যায়। তাই আজই তওবা করো, প্রতিজ্ঞা করো, আর কখনো কারো পেছনে কথা বলবো না। যদি কিছু বলার থাকে তার মুখের সামনেই বলবো। গীবত নয়, করব উপদেশ, অপবাদ নয়, দেব দোয়া। যখন তোমার জিহ্বা অন্যের বদনাম বন্ধ করবে, তখন তোমার দোয়া আকাশ মেলে উড়ে যাবে। মনে রাখো ভাই, দোয়া তখনই কবুল হয় যখন হৃদয় ও জিহ্বা উভয়ই পবিত্র থাকে। তাই আজ থেকেই তোমার জিহ্বাকে আল্লাহর জিকিরে ব্যস্ত রাখো, কারণ যে মুখ গীবত করে সেই মুখে দোয়া কবুল হয় না।
ষষ্ঠ গুনাহ, দুনিয়ার ভালোবাসায় ডুবে যাওয়া। ভাই, আজকের যুগে মানুষ দুনিয়ার প্রেমে এতটাই ডুবে গেছে যে আল্লাহর স্মরণ তার জীবনে দ্বিতীয় স্থানে চলে গেছে। অথচ আল্লাহ তাআলা Quran এ বলেছেন, এই দুনিয়ার জীবন খেলাধুলা ও ব্যস্ততার ছাড়া কিছুই নয়, আর পরকালই হল প্রকৃত জীবন। এখন তুমি ভাবো, আমরা কি করছি? আমরা দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নাম যশ, পদমর্যাদা, এ সবের জন্যই আমাদের প্রার্থনা, আমাদের চিন্তা, এমনকি আমাদের দোয়াও দুনিয়ার জন্য। অথচ আল্লাহর কাছে যে দোয়া কবুল হয় তা সেই দোয়া যেখানে মানুষ তার রবের সন্তুষ্টি চায়। কিন্তু যখন দোয়া শুধু দুনিয়ার আকাঙ্ক্ষায় ভুলে যায়, তখন তা আকাশে উঠতে পারে না। আল্লাহ বলেন, তোমরা দুনিয়া চাও, আমি তোমাদের দুনিয়া দেব, কিন্তু আখিরাতে তোমাদের কোনো অংশ থাকবে না। ভাই, এটা খুব ভয়ঙ্কর একটি বাস্তবতা। আমরা আজ এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষ আল্লাহকে মনে করে শুধু প্রয়োজনে। যখন বিপদ আসে তখন বলে, হে আল্লাহ, আমাকে বাঁচাও। কিন্তু বিপদ কেটে গেলে সে আবার সেই পুরনো জীবনে ফিরে যায়, নামাজ ভুলে যায়, Quran ছেড়ে দেয়, হারাম কাজে লিপ্ত হয়।
আল্লাহ কি এমন মানুষের দোয়া কবুল করবেন? না ভাই, আল্লাহ তার দোয়া কবুল করেন না যে দোয়া শুধু প্রয়োজনে করে কিন্তু ভালোবাসায় নয়। আল্লাহ চান তুমি তাকে ভালোবাসো, তার আদেশ মানো, তার স্মরণে নিজেকে শান্ত রাখো। যদি তুমি শুধু দুনিয়ার জন্য দোয়া করো, তুমি কষ্ট পাবে, কারণ দুনিয়া শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর দরবার চিরস্থায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়াকে নিজের লক্ষ্য বানায়, আল্লাহ তার দারিদ্র্যকে তার চোখের সামনে রেখে দেন এবং তার দোয়া কবুল হয় না। কিন্তু যে ব্যক্তি আখিরাতকে লক্ষ্য করে, আল্লাহ দুনিয়াকেও তার পায়ে এনে দেন। তাই ভাই, আজই ঠিক করো, আমি দুনিয়ার পেছনে নয়, আখিরাতের পেছনে ছুটব। আমার দোয়া হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার চাওয়া হবে জান্নাতের জন্য। যখন তোমার অন্তর দুনিয়ার লোভ থেকে মুক্ত হবে, তখনই তোমার দোয়া কবুল হতে শুরু করবে, কারণ আল্লাহ সেই হৃদয়ের দোয়া কবুল করেন যা তার ভালোবাসায় ভিজে থাকে। সপ্তম গুনাহ, পাপ করে তওবা না করা। ভাই, এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে পাপ করেনি। আল্লাহ নিজেই বলেছেন মানুষ দুর্বল। কিন্তু বড় কথা হলো তুমি পাপ করো না সেটা নয়, তুমি পাপ করার পর তওবা করছো কিনা সেটাই আসল বিষয়। আল্লাহ অসংখ্যবার তওবার কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো পাপই করেনি। কিন্তু আজ আমরা কি করছি? আমরা পাপ করি, জানি এটা ভুল, তারপরও চালিয়ে যাই, বলি আল্লাহ তো ক্ষমাশীল। হ্যাঁ, আল্লাহ ক্ষমাশীল, কিন্তু তিনি সেই ব্যক্তিকে ক্ষমা করেন যে সত্যিকারের অনুতপ্ত। তুমি যদি পাপ করে হাসো, আনন্দ পাও, লজ্জাও না পাও, তাহলে বুঝে নাও তোমার অন্তর কালো হয়ে গেছে। আর যখন অন্তর কালো হয়ে যায়, তখন সেই অন্তর থেকে করা দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না। কারণ পাপ তোমার হৃদয় এমন এক পর্দা তৈরি করে যা তোমার দোয়ার আলোকে ঢেকে ফেলে। তুমি যত ইবাদত করো, যত নামাজ পড়ো, ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না যতক্ষণ না তুমি তওবা করছো। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। ভাবো ভাই, কি দয়ালু আল্লাহ। তুমি যদি কাঁদো, অনুতপ্ত হও, আল্লাহ তোমাকে ক্ষমা করেন। কিন্তু তুমি যদি পাপ করেও থেকে তাওবা না করো, তাহলে তোমার দোয়া আকাশে উঠবে না। পাপের ভার যত বাড়ে তত তোমার আত্মা ভারী হয়ে যায়। যেমন একটি কলঙ্কিত গাছ কখনো আলো পায় না, তেমনি পাপময় হৃদয় কখনো আল্লাহর রহমত পায় না। তাই ভাই, যত দ্রুত সম্ভব তওবা করো, এখনই, এই মুহূর্তে। কারণ তুমি জানো না তোমার মৃত্যু কখন আসবে। হয়তো আজই রাতেই তোমার শেষ রাত। তখন তুমি চাওয়া দোয়া নিয়ে চলে যাবে, কিন্তু সেটা কবুল হবে না, কারণ তুমি তওবা করনি। তাই এখনই বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমি আমার অতীতের সব গুনাহ থেকে মুক্ত হতে চাই। বিশ্বাস করো ভাই, তুমি যদি আন্তরিকভাবে তওবা করো, আল্লাহ শুধু তোমার দোয়া কবুল করবেন না, বরং তোমার অতীতের গুনাহগুলোকে স্বভাবে পরিণত করে দেবেন। আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আমি তার খারাপ কাজগুলোকে ভালো কাজে পরিণত করে দেব। সূরা ফুরকান আয়াত সত্তর। এটাই আল্লাহর প্রতিশ্রুতি। তাই পাপ থেকে ফিরে আসো, তওবা করো, আর দেখো তোমার দোয়া কেমন কবুল হতে শুরু করে।
ভাই ও বোনেরা, আজ আমরা জেনেছি সেই সাতটি গুনাহ যেগুলো করলে তোমার দোয়া কবুল হবে না। কিন্তু এর মানে এই নয় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন না, বরং তিনি চান তুমি বোঝো, তুমি ফিরে আসো। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, কিন্তু গুনাহই সেই তালা যা দরজাকে আটকে রাখে। আজ যদি তুমি এই সাতটি গুনাহ থেকে নিজেকে দূরে রাখতে পারো, হারাম থেকে বাঁচো, অন্যায় ত্যাগ করো, মা বাবার খুশি অর্জন করো, অহংকার ছেড়ে বিনয়ী হও, গিবাত থেকে দূরে থাকো, দুনিয়ার ভালোবাসা কমাও আর আন্তরিকভাবে তাওবা করো, তাহলে তোমার দোয়া শুধু কবুলই হবে না, বরং তোমার জীবনের প্রতিটি কষ্টে আল্লাহর সাহায্য অনুভব করবে। কারণ আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। ভাই, দোয়া হলো এক শক্তি, এক বিশ্বাস, এক আল্লাহ ভালোবাসা। আর এই শক্তিকে পেতে হলে তোমাকে তোমার আত্মাকে পরিষ্কার করতে হবে। তাই আজ থেকেই শুরু করো আত্মশুদ্ধির পথ। নিজেকে গুনাহ থেকে মুক্ত করো, আল্লাহর পথে ফিরে আসো, তাহলেই তোমার প্রতিটি কান্না, প্রতিটি আহাজারি আকাশ ছুঁয়ে যাবে। আর মনে রেখো, আল্লাহ দেরি করেন কিন্তু ফেরান না। তোমার দোয়া একদিন কবুল হবেই, যদি তুমি নিজের জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যাও। তাই এখনই নিচে কমেন্ট করে লেখো কোন গুনাহ থেকে তুমি আজই ফিরে আসবে, আর ভিডিওটি বেশি করে শেয়ার করো যেন তোমার এক শেয়ারে কারোর জীবন বদলে যায়। যদি এখন ইসলামিক মাইন্ড পাওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই করে নাও, কারণ আমরা এমন বাস্তব ইসলামিক অনুপ্রেরণা দিই যার হৃদয় ছুঁয়ে যায়। আল্লাহ তোমাকে হেদায়েত দিন, তোমার দোয়া কবুল করুন আর তোমার জীবনকে করুন রহমতের আলোয় ভরা। আমিন।